এটা একটা নাঙল যেটাতে আমরা অনেক কাজ করতে পারি। এটা কি কি কাজ করতে পারি দেখেন, যে আমরা পিলি টেনে যে কোনো শাক সবজি বা আমাদের ভুট্টা লাগানো বলেন, রসুন লাগানো বলেন, পেঁয়াজ লাগানো বলেন, পিলি টেনে আমরা কীভাবে লাগাইতে পারছি, এভাবে পিলি টেনে আমরা লাগাইতে পারি। পিলি দিয়ে কত সুন্দর কাজ করতেছে। হ্যাঁ, এটাতে আমরা পিলি টেনে আমরা বিভিন্ন সবজি টবজি লাগাইতে পারতেছি। আবার এটাতে আরও কিছু কাজ, সেটা কি, এই যে গাছের গোড়ায় দেখেন যে ঘাসগুলো হবে, গাছের গোড়ায় যে ঘাসগুলো, যে দুই গাছের মধ্যে এই ঘাসগুলো আমরা এভাবে ই করে দিতে পারি, রিমুভ করে দিতে পারি। হ্যাঁ, এই ঘাসগুলো আমরা সরানোর জন্য এটা কাজ করতে পারি। দুই সাইডে খুব ধার, এ ধারে আমরা কাজ করতে পারি। এটাতে অনেক কাজ করা যায়। এছাড়া এটা আমরা গাছের গোড়ায় যে মাটি তুলবেন, দেখেন এই গাছের গোড়ায় কীভাবে মাটি তুলবেন, সেই মাটি তুলতে পারবেন। দেখেন এদের মেটানো হয়ে যাচ্ছে, কি পরিমাণ গর্ত হচ্ছে দেখেন। এই যে গাছগুলো আমরা মেটেও দিতে পারতেছি। যাদের এটা দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটার সাথে হাতল লাগাইতে পারেন, এটা হাত দিয়েও কাজ করতে পারেন। সে এটি হচ্ছে আমাদের কাছে আছে, দুইটা আছে। এটার সাথে হাত দিয়ে বা হাতল ছাড়া আপনি যে কোনোভাবে ইউজ করতে পারেন। যদি আপনি দাঁড়ায় কাজ করছেন তখন এই হাতলটা লাগাই নেবেন, কাঠের হাতলটা অথবা বাঁশের হাতল লাগাই নেবেন। আর তাছাড়া আপনি এটাতে বসেও কাজ করতে পারবেন। এই যে আমাদের এটা হাত দিয়েও আপনি ইউজ করতে পারবেন, হাত দিয়ে কীভাবে কাজ করে, এটা হাত দিয়ে কাজ করতে পারবেন, হাতল সিস্টেম আছে। আবার এটার সাথে আপনি এই লাঠিটা যেখানে আছে লাঠিটাও লাগাই নিতে পারেন। আপনাদের যেটা সুবিধা হয়, নিজে বসেও কাজ করতে পারেন, দাঁড়ায়ও কাজ করতে পারেন। যাদের এটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে কুরিয়ার হোম ডেলিভারি হবে। যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।